আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের ফরম পূরণের কার্যক্রম শেষ হয়েছে। খুব শীঘ্রই এই পরীক্ষার রুটিন দিবে। আমরা আশা করছি জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো হিসাব করে দেখতে পাচ্ছ যে খুব বেশি সময় কিন্তু তোমার হাতে নেই। কম সময়ে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য দরকার ভালো একটা গোছানো সাজেশন, যে সাজেশনটাতে প্রশ্ন তুলনামূলক অনেক কম থাকবে কিন্তু পরীক্ষায় সর্বোচ্চ কমন পাওয়া যাবে। দেখো, চারিদিকে সাজেশনের কিন্তু অভাব নেই। ফেসবুক বলো, ইউটিউবের বিভিন্ন চ্যানেল বলো, সবাই কিন্তু সাজেশন দিচ্ছে। হ্যাঁ, সবার সাজেশন থেকেই কমন পড়বে, এটা আমি বলছি না যে কমন পড়বে না, কিন্তু তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাকে কত বেশি প্রশ্ন পড়তে হচ্ছে। সময় কিন্তু কি বললাম তোমার হাতে একদমই নাই। এজন্য তোমাকে কম প্রশ্ন দেওয়া আছে এবং কমন উপযোগী বেস্ট একটা সাজেশন তোমাকে চুজ করতে হবে। তো এক্ষেত্রে আমি রিকমেন্ড করতে পারি আমাদের সাজেশন। বিগত বছরগুলোতে আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পড়েছে। বিগত বছরে তুমি দেখো আমাদের সাজেশনগুলো এখনও ইউটিউবে অ্যাভেলেবেল করা আছে, কোশ্চেনের সাথে মিলাই দেখো কতটা আমাদের সাজেশন থেকে কমন পড়েছে। আর শুধুমাত্র আমাদের degree suggestion নিয়ে নয়, মাস্টার্স, অনার্স সকল ডিপার্টমেন্টের সকল বর্ষের সাজেশন নিয়ে কিন্তু আমরা কাজ করি, প্রাইভেট ব্যাচ নিয়ে কাজ করি। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি চলছে, তোমরা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচে ভর্তি না হইলে শুধুমাত্র এই সাজেশনগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারো। এখানে প্রত্যেকটা সাবজেক্টের একেবারে সাজানো গুছানোভাবে সাজেশনগুলো কিন্তু রেডি করা আছে। আচ্ছা, আমি একটা সাজেশনটা তোমাদেরকে দেখাই, আমাদের সাজেশনটা কীরকম দেখো। একটা স্টুডেন্ট খুব সহজেই কিন্তু নিজেও বুঝতে পারবে যে কেন এই প্রশ্নগুলো এবারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা হয় বোর্ড কোশ্চেন নির্ভর, মানে প্রিভিয়াস ইয়ার থেকে 100% পরীক্ষায় কিন্তু কমন হয়। আমাদের সাজেশনটা একদম অধ্যায়ভিত্তিক, ক বিভাগের জন্য প্রথম অধ্যায় থেকে কয়টা পড়তে হবে, খ বিভাগের জন্য কয়টা পড়তে হবে, গ বিভাগের জন্য কয়টা পড়তে হবে, এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে সাল উল্লেখ করে দেওয়া আছে। এজন্য বলছি তুমি নিজেও বুঝতে পারবে। যেমন এই প্রশ্নটাই দেখো যে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কি ছিলেন, এই প্রশ্নটা কিন্তু তোমাদের এবারের পরীক্ষায় আসার সম্ভাবনা একেবারে 90.99%, ঠিক আছে, মানে 99%। মানে এখনো পরীক্ষা হলে দেখতে পাবা এই প্রশ্নটা হয়তো চলেই আসবে, 100% তোমরা থাকতে পারো। তো এরকমভাবে আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো প্রশ্নই একেবারে 100% কমন উপযোগী, একটিও কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া হয়নি। দীর্ঘদিনের অভিজ্ঞতার ফলে কিন্তু আমরা এরকম একটা সাজেশন তৈরি করতে পারি। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছো তাদেরকে বলবো এই সাজেশনের বাইরে আপাতত কিছু পড়ার দরকার নেই। এই সাজেশনটা খুব ভালোভাবে কমপ্লিট করো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে কিন্তু, ঠিক আছে, আমরা গ্রুপে সবসময় শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকি। তো সেখানে যেভাবে আপডেট দিচ্ছি সেভাবে পড়াশোনা করো। আর যারা সংগ্রহ করতে চাও বা এখনও করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, ঠিক আছে। আশা করছি যত দিন সময় আছে এই কম সময়ের মধ্যে তোমরা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। ডিগ্রিতে, ডিগ্রি ফার্স্ট ইয়ারে ভালো রেজাল্ট করা অনেক সহজ, জাস্ট তোমাকে একটু গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই।